হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো সাবুদানার পকোড়া। আশা করছি আপনাদের সবার এই সাবুদানার পকোড়ার রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই সাবুদানার পকোড়া বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে সাবুদানা নিয়েছি, আর সাবুদানাটাকে আমি দু ঘন্টার মতন একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু, আর আলুটাকে আমি আগের থেকে সেদ্ধ করে নিয়ে এরপরে আমি আলুটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি এক বাটির মতন সাবুদানা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বাদাম, আর বাদামটাকে আমি একটু ভেঙে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু বিট নুন, আর আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা লঙ্কা কুচি। তো এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ সাবুদানাটা একটু হালকা মিষ্টি মিষ্টি হয় তো। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তারপরে আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো দেড় চামচের মতন কর্নফ্লোর। আর কর্নফ্লোরটা দিয়ে তারপরে আবার ভালো করে একটু মেখে নিতে হবে। আর এখানে কিন্তু যে কর্নফ্লোরটা দিয়েছি না, সেই ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে, তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো দেখুন, এখানে সব কিছু মাখানো হয়ে গেলে এরপরে আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন খুব গরম হবে তখন আমি সাবুদানাকে এরকম পকোড়ার আকারে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো যতক্ষণ আমি তেলের মধ্যে দিচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে পকোড়াটা একটু হয়ে এসছে। এই সময় আমি পকোড়াটাকে একটা চামচের সাহায্যে উল্টে দিয়ে অপর সাইডটাও ভালো করে একটু ভেজে নেব। আর যখন পকোড়ার কালারগুলো এরকম অবস্থায় চলে আসবে, তার মানে আমাদের পকোড়াগুলো হয়ে এসছে। এই সময় আমি পকোড়াগুলোকে তুলে নেব। আর যে সাবুদানাটা রয়েছে সেই সাবুদানাটাকে আমি একইভাবে ভালো করে ভেজে তুলে নেব। এখানে আমি আর দেখাচ্ছি না। তো এই যে দেখুন, আমাদের তৈরি হয়ে গেছে সাবুদানার পকোড়া। তো আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারা ইভিনিংয়ের স্ন্যাক্সে কিন্তু এইভাবে একবার সাবুদানার পকোড়া বানিয়ে খেতে পারেন। আশা করছি সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।